হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো লুসিফার ইফেক্ট নিয়ে। 1971 সালের কথা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন সাইকোলজির প্রফেসর, ওনার নাম হচ্ছেন ফিলিপ জিম্বার্ডো। উনি একটা এক্সপেরিমেন্ট করবেন, ওই জন্য স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে প্রবাবলি তখন উইন্টার ভ্যাকেশন চলছিল। সো ওই সময়টাতে উনি একটা মজার কাজ করলেন, সেটা হচ্ছে উনি সাইকোলজি ডিপার্টমেন্টের যে বেসমেন্টটা, এই বেসমেন্টটাকে 14 দিনের জন্য একটা জেল বা কারাগারে রূপান্তরিত করে ফেললেন এবং উনি হচ্ছে কিছু ভলান্টিয়ার নিয়োগ করলেন যাদের আসলে আপাত দৃষ্টিতে কোনো মানসিক অসুখ বা রোগ নাই। সো এই ধরনের মানুষজনকে উনি যখন নিয়োগ করলেন, রিক্রুট করার পরে উনি দৈব চয়নের ভিত্তিতে তাদের মধ্য থেকে একটা গ্রুপকে উনি বানালেন ওই জেলের কয়েদি, আর আরেকটা গ্রুপকে বানালেন হচ্ছে জেলার, অর্থাৎ যারা হচ্ছে প্রিজন গার্ড বা এই ধরনের রোলগুলো প্লে করে থাকেন। সো এই এক্সপেরিমেন্টটা আসলে এখন যখন বিভিন্ন মানুষদের নিয়ে যখন বিভিন্ন হিউম্যান এক্সপেরিমেন্ট চালানো হয় তখন অনেক ইথিক্যাল ব্যাপার স্যাপার চিন্তা ভাবনা করা হয়। তো সেই সব প্যারামিটারে অনেক কিছু আসলে ওই এক্সপেরিমেন্টে উপস্থিত ছিল না, সেজন্য আসলে ওইটাকে অনেকে পুরোপুরি এক্সপেরিমেন্ট হিসেবে মানতেও রাজি না। বাট ওই ঘটনাটার একটি ইম্পর্টেন্ট ফাইন্ডিংস ছিল বা বেশ মজার বা কঠিন জটিল কিছু অবজারভেশন ছিল আসলে। সো সেইগুলোর প্রেক্ষাপটেই বলা যেতে পারে আর কি। যখন আমি আসলে স্টুডেন্ট ছিলাম তখনও যেহেতু গভর্নমেন্ট ইনস্টিটিউশনে হলে থাকা হয়েছে বা এই ধরনের বিভিন্ন গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলোতে বা বিভিন্ন ইনস্টিটিউশনের হলগুলোতে দেখা গেছে সিনিয়রদের দিয়ে জুনিয়রদের র্যাগিং বা পলিটিক্যাল বিভিন্ন মোটিভেশন থেকে মানুষজনকে হ্যারাস করার যে ব্যাপারটা, সে জায়গা থেকে আসলে এই ব্যাপারটা আমাকে খুব ওরিড করতো যে আসলে আপাত দৃষ্টিতে নিরীহ যারা এই ধরনের মানুষজন আসলে কিভাবে এত নিষ্ঠুর হয়ে যেতে পারে, এই ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে। সো সেই কনটেক্সট থেকে আমি যখন এই এক্সপেরিমেন্টটা সম্পর্কে জানার চেষ্টা করলাম তখন হচ্ছে যে গিয়ে বেশ মজার কিছু দেখা গিয়েছিল। সো এই স্ট্যানফোর্ড প্রিজন এক্সপেরিমেন্টটা আসলে অনেক ইন্টারেস্টিং। এটা নিয়ে মুভি সিরিজও হয়েছে, মুভি হয়েছে বেসিক্যালি। সো আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আবার মানুষ আসলে স্পেসিফিক সিচুয়েশনে কীভাবে এত নিষ্ঠুরভাবে আচরণ করে, এইগুলো নিয়ে মানে প্রফেসর জিম্বার্ডো আসলে তখন ওই এক্সপেরিমেন্ট আসলে উনি বেশি দিন চালাতে পারেন নাই। ওটা আসলে মানে এত তীব্র হয়ে যাচ্ছিল বা ওখানে যারা ছিলেন, যারা আপাত দৃষ্টিতে দৈবচয়নের ভিত্তিতে জেলারের ভূমিকায় দায়িত্ব পালন করছিলেন, তারা আসলে যারা কয়েদি ছিল তাদের প্রতি এত নিষ্ঠুর আচরণ করছিলেন যে প্রায় 6 দিনের মাথায় এই এক্সপেরিমেন্টটা বন্ধ করে দিতে হয়। আচ্ছা, কিন্তু ওইটা থেকে আমাদের নেচার সম্পর্কে, হিউম্যান নেচার সম্পর্কে বেশ ইন্টারেস্টিং কিছু অবজারভেশন বা ইভেন পরবর্তীতে অন্যান্য অনেক কিছু সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। জিম্বার্ডো যেটা করেন সেটা হচ্ছে উনি অনেক বছর এগুলো নিয়ে অনেক বেশি ডিটেলস কিছু বলেন নাই, কিন্তু পরবর্তীতে উনি হচ্ছে লুসিফার ইফেক্ট নামে একটা বই লিখেন। আচ্ছা, এটা প্রেক্ষাপটও ছিল ইরাকের আবু গারিব কারাগারে মানে বন্দীদের উপরে যে নিষ্ঠুর আচরণগুলো করা হয় সেগুলো, কিংবা ইভেন আমরা যদি হিস্ট্রিতে আরও দেখি যে রুয়ান্ডাতে হুতুদের দ্বারা তুতসি গোষ্ঠীর উপরে যে নির্যাতন, এই ব্যাপারগুলোতে কিভাবে মানুষ আসলে এক গ্রুপ আরেক গ্রুপের উপরে এত নিষ্ঠুর আচরণ করে, এটার পিছনে নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা, আসলে মানুষ তখন কিভাবে বিহেভ করে, এই ব্যাপারগুলোকে অ্যানালাইসিস করার জন্য এই এক্সপেরিমেন্টটা একটা আমার মনে হয় যে ইন্টারেস্টিং একটা ব্যাপার। এটা নিয়ে আপনারা আসলে জানার চেষ্টা করতে পারেন। আমরাও আরও হয়তো এই এক্সপেরিমেন্টটা নিয়ে আপনারা আগ্রহী হলে আরও কথা বলার সুযোগ হতে পারে। এই সো এই ঘটনাগুলো এগুলো নিয়ে যখন পড়াশোনা করা শুরু করেছি তখন আসলে আমার একটা রিয়েলাইজেশন বা একটা প্রশ্ন আসলে আমার মধ্যে জাগে, আসলে আমরা মানুষ নিজেদেরকে মনুষ্যত্বের দোহাই দিয়ে যতটা ভালো বলে দাবি করি, আসলে সম্ভবত আমরা অত ভালো না। সিচুয়েশন স্পেসিফিক আমরা আসলে অনেক নিষ্ঠুর হয়ে যেতে পারি, বা আমাদের মধ্যে আমাদের যে অ্যানিমেল ইনস্টিংক্টগুলো আছে এগুলো আসলে সোসাইটি আমাদেরকে নিয়ম কানুন বিভিন্ন রীতি রেওয়াজের মধ্য দিয়ে হয়তোবা এগুলোকে একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে রাখার জন্য চেষ্টা করে, কিন্তু আমরা বোধহয় সবসময় ওই ভেতরের যেই পাশবিক ব্যাপারগুলো সেগুলোকে নিয়ন্ত্রণে রাখি না।